আল্লাহ পাক বলেন, যতই হইলে হইলে যাই কিছু করো দুনিয়ার বুকে, হ্যাঁ মনে রাখো, তোমার পিছেপিছে ঘুরছে সমন, পিছে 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 সমন ঘুরতেছেন নেতা, কই যাইবা? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই পৃথিবীতে মানুষের একটা জিনিসের খুব বেশি দাম, যেটা কোনো মানুষই সেটাকে মূল্য দাম দিতে চায় না। একটা জিনিসের খুবই দাম, যে দামটা মূল্যটা মহান মাবুদ দিছেন, কিন্তু মানুষ দেয় না। এটার নাম কি? এটার নাম হলো সময়। এটার নাম হলো সময়। The value of time, সময়ের মূল্য কেউ দেয় না, আল্লাহ দিছেন, মানুষ দেয় না। এই সময়ের কি মূল্য? এখান থেকে একটা বিমানে উঠেন, এক ঘন্টায় কত হাজার পথ পাড়ি হয়ে যাবে, অথচ এক ঘন্টার সময় আপনি গল্প করিয়ে আপনি কাটাইলেন। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সময়ের কসম, যুগের কসম, কালের কসম, যুগ যুগান্তরের কসম করে আমি আল্লাহ বলি, মানব সকল সব ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাবে, সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে তোমাদের, কিন্তু দুইজনের ক্ষতি হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনছে, নেক কাজ করছে, আলহামদুলিল্লাহ। আর ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, সত্য এবং ধৈর্যের উপদেশ দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি সত্যের উপদেশ? এ কোরআনুল কারীমের উপদেশ। ধৈর্যের উপদেশ দিছে। ধৈর্য ধারণ না করার কারণে এই পৃথিবীতে অনেক বিশৃঙ্খলা হয়েছে, হয়েছে কিনা? চুরি হয়ে গেছে, ধৈর্য নাই। টাকা দুই হাজার নিয়ে গেছে মাইরা, কোনো ধৈর্য নাই। তিনটা খালি কন্যাই হলো, পুত্রের আশায় কত তাবিজ রাখলাম গলায়, আল্লাহ দেয় না, ধৈর্য নাই। আল্লাহ পাক বলেন, সত্যের উপদেশ এবং ধৈর্যের উপদেশ যারা দিল তারা ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। আমরা কোরআনুল কারীমের কথা বলি কিনা? তাই সময়ের মূল্য আমাদের কাছে কম, সময়ের মূল্য দেয় না। ঘন্টার পর ঘন্টা চলে যায়, ই কথা ও কথা, বাঘের গল্প, ছাগলের গল্প। এখন একটা গল্প হয়েছে টক অফ the country, সেটা হলো ইলেকশন। কথা ঠিক কিনা? কেউ ইলেকশনে এমপিতে খাড়াই চাই না খাড়াই, যারা এমপিতে খাড়াই নাই তাদের সে ব্যস্ত যারা ভোট দেবে হেরা। কথা ঠিক কিনা?
এই জিজ্ঞেস করে যে ভাই কেমন আছেন? আছি ভালো। কি হয়েছে? বুটে স্লোগান দিতে দিতে গলা বয়ে গেছে গা। এতবার যে এত কাল যে তোমার লগে দেওয়া হইলো আমার, জিকির করে তো গলা ভাঙলো না। কথা ঠিক কি রে? জিকির করে গলা ভাঙে না। এই অমুকের বাক্সে ভোট দেবেন এটা বলতে বলতে গলা ভেঙে গেছে গা। তারপর হে প্রার্থী যদি আবার হাইরা যায় তে তো খাইছে, খাওয়া পরে সব বন্ধ। বউ ডাক পরে খাও কি করবা, কথা কথা দিন রাত বেড়ে যার জন্য খাটলাম গলা ভেঙে গেল, হয়ে গেল আইরা। আরে জিকির করতে করতে গলা ভাঙলো না, কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে তো গলা ভাঙলো না। মানিকগঞ্জের যারা আছেন আমরা জিকিরে লাগছি, কেউ কেউ ইলেকশনে লাগছে, আমরা জিকিরে লাগছি। সুবহানাল্লাহ। জিকিরের মালিক কে? ইলেকশনের মালিক বাংলাদেশ সরকার, ইলেকশনের মালিক ডক্টর ইউনূস, ইলেকশনের মালিক হলো এই মানে দেশের নিয়ম নীতি তাই যে প্রার্থী হেই, কেউ আছে দাঁড়িপাল্লা, কেউ আছে লাঙ্গল, কেউ বা আছে ধানের শীষ, কেউ আছে নৌকা, বিভিন্ন প্রতীক আছে আর কি। আওয়ামী লীগ তো এবারে হয়তো ইলেকশন করতে পারতেছে না, তাই না? গভর্নমেন্ট ঠিক করছে আর কি, দেখ ওটা আলাদা ব্যাপার। তো মার্কা তো আছে। এই আওয়ামী লীগ ইলেকশন করতে না পারলেও ঘরে ঘরে আওয়ামী লীগ আছে না, ঘরে ঘরে গাটের মতো সব জায়গায় আওয়ামী লীগ এখনো পাওয়ারে নেন। বুঝলা বুঝছে নেলা, বাংলাদেশে আওয়ামী লীগ এখনো পাওয়ার আছে। এটা আমার কথা রেকর্ড হইতেছে, দে সাইরা কেউ আহক আমার সাথে বহু প্রমাণ করে দিব আমি। কাজে আওয়ামী লীগের সময় মনে করছিল যে জামাত শিবির শেষ, শেষ হচ্ছে নি? জামাত শিবির ঘরে ঘরে না, বিএনপি বলে পাওয়াই যায় না তালাশ, এখন বিএনপি ঘরে ঘরে না, সব দলই ঘরে ঘরে আছে, মনে রেখে দিন, সবই আছে, খালি জিকিরই নাই। সবাই মিলে এই ইলেকশনের হুলে হুলি যেরকম করে ওরকম জিকির যদি করতো, আল্লাহ পাক বলেন বনি ইসরাইলের উপরে মান্না সালোয়া দিছিলাম, হে মান্না সালোয়াকে আমি নিয়ে গেছি, অহনো আছে কি না? অখনো আল্লাহ দিতে পারেন। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমরাই জলে স্থলে মানুষ, তোমরাই বিশৃঙ্খলা তোমাদের হাতের সৃষ্টি সব। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। তোমরাই তোমাদের ভাগ্যের সব পরিবর্তন ঘটিয়ে দাও। এবার সেই অনুসারে বিচার ফয়সালা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের ঘাড়ে নিপতিত হয়ে যায়। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্রাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। আমি কোন দলকে যদি নিষ্পেষিত করতে চাই, ওই দলের নেতাদেরকে বলি ভালো ভালো কাজ করো, তারা তার উল্টাটা করে, ভালো কাজ করে না, অথবা আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিই। আমাদের নিজের নিজেদের কার্যকলাপ দোষ অপরাধের কারণে আল্লাহ পাক বিচার ফয়সালা করেন। এদেশে কোনো সরকার বিচার ফয়সালা করে না, এদেশের সরকার কেউ ভাগ্য উন্নয়ন করে না, এদেশের সরকার কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে না, এদেশের সরকার কোনো রেজেকের ব্যবস্থা করে না। সকল কিছুর রেজেকের মালিক হলো আল্লাহ। অতএব দেশের ভাগ্যের পরিবর্তন হবে জনগণ আমাদের আমলের দ্বারা। আমল ভালো হয়ে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এত হইলে হইলে না কে জিকির করো না কেন? আল্লাহ পাক বলেন, এই রাজনীতির নেতারা বক্তৃতা দাও, বক্তৃতা যখন দাও ভালো কথা, বক্তৃতা যখন দাও না, যখন বসে থাকো, নিঃশ্বাসের মালিক কে? নিঃশ্বাস সারোয়ার টানো আমি আল্লাহ। সুবহানাল্লাহ কোনা গেছে। একবার যদি নিঃশ্বাস বন্ধ করে দিতাম, তোমার মতো নেতা কবুতর মতো ছাঁট পারতে পারতে তুমি যে অ্যাপোলো হাসপাতালে যাইতে, যাই সে অক্সিজেন দিতে ইসি রে বাসি রে পরে মরছিলাম। বাইসে গেলি সুবহানাল্লাহ কো, তখন ফোন করে, স্যার আমি তো অসুস্থ ছিলাম, পরে মরছিলাম, আল্লাহ বাঁচাইতে আসতেছি ইলেকশনের জন্য। ও হনু কয় না যে আল্লাহ আরো বাঁচাইতে, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, যতই হইলে হইলে যাই কিছু করো দুনিয়ার বুকে, হ্যাঁ মনে রাখো, তোমার পিছে পিছে ঘুরছে সমন, পিছে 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 সমন ঘুরতেছেন নেতা, কই যাইবা? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক ঘন্টা পর আমার মৃত্যুর পরোয়ানা হবে না, এক ঘন্টা আগে নির্ধারিত সময়ে গাড়িতে উঠপার দেখো যে বুকে বিষে পড়ে গেছে। এমন নেতাকে দেখা গেছে নেতৃত্ব তার বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে উপরে পড়ে গেছে। জানে জামাত ইসলাম আমাদের সেক্রেটারি সাহেব ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি যে বক্তৃতা দিতে পড়ে গেছিলেন, যদি পড়ে স্ট্রোকের মইরেই যদি যাইতো তাহলে কেমন হইতো? আল্লাহ হায়াত রাখছেন, বাঁচিয়ে আনছেন। হায়াতের মালিক কে? চারটা বলক। তারপর যে এমনি করে ওইটা দেখলাম যে বাবা শক্তি তো কম না গো, দাড়ি চুল পাইকে গেছে, কিন্তু ভিতরে জজবা আছে ভালো। ওই অবস্থা উইটে সেরা আবার বক্তৃতা আবার হয়ে গেছে, আবার শুরু করছে। যাই কিছু ইমানের অনেক জোর, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাক বলেন, যে কোনো মুহূর্তেই হোক না কেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে যেভাবে আমি আল্লাহ তোমার খোঁজ রাখি, তুমিও আমি আল্লাহর খোঁজ রাখো। জোরে সুবহানাল্লাহ।
ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, বান্দারে যখন ভুলে যাও আমি আল্লাহর স্মরণের সাথে সাথে ব্রতী হয়ে যাও, যখনই ভুলে যাও আমি আল্লাহর স্মরণ করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আর মৃত্যু অবধি পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যাও। যখনই সুযোগ পাও দাঁড়িয়ে থাকো। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যখন দাঁড়িয়ে থাকো আমি আল্লাহর জিকির করো, বসে থাকো জিকির করো, আর পার্শ্বদেশ হয়ে কাত হয়ে যখন শুয়ে থাকো তখন জিকির করো। এ কথার অর্থ হলো বান্দা যে অবস্থায় থাকো, যে অবস্থায় বসে থাকো না কেন, সকল অবস্থায় আমি আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। জিকির বাদ দিছে আল্লাহ, বাদ দিছে আল্লাহকে, আমার বাদ দিলাম আমি তোর বাদ দিনি, আহিস কবরে। কথা ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। বান্দারে, হাসরের ময়দানে যেদিন ধরবো আমার ধরার উপর আর কোনো ধরা হতে পারে না। এই মুখ দিছিলাম পৃথিবীর বুকে, যা ইচ্ছা তাই বলছ, সত্য মিথ্যা মিশ্রণ সব কিছু বলেছ, সুযোগ আমি দিছি তোমাকে, কিন্তু এই সুযোগ থেকে তোমাকে হারা করে দিব হাসরের ময়দানে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, আমার এই বান্দার মুখটাকে সিফি দিয়ে আটকায়া দাও। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিনকে তোমরা ভয় করো যেদিন মুখটাকে সিপি দিয়ে আটকায় দেওয়া হবে, হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য প্রদান করবে, কোথায় গেছিল, কোন কাজ সে করেছিল, এই দিনটা কিন্তু হাসরের ময়দানে হয়েই যাবে। বিশ্বাস করি কে কে? আল্লাহু আকবার। হাত নামান। কাজে জীবনের দাম বেশি না মরণের দাম বেশি? যার জীবনের দাম বেশি না মরণের দাম বেশি? মরণেরই দাম বেশি, মূল্য বেশি, স্মরণ করতে হবে সব সময়। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা।
মরণেরই স্মরণ করতে হবে। মরণে স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না ব্যথা। যদি তাই হইতে হয় তো জীবিত থাকতেই মরণে স্মরণের কাজ করে যাইতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের কৃষি ক্ষেত্র। মূল্য তো গেলে নিয়ে গিয়া, কিন্তু বাঁচা থাকা অবস্থায় এটাকে মূল্য দিতে হবে। অতএব যেটাকে মূল্য দেওয়া দরকার এটাই মূল্যহীন হয়ে গেছে। এই জীবনের দুটি পার্ট, এক পাতার মধ্যে হলো দুনিয়া, আরেক পাতার মধ্যে লেখা হলো আখেরাত, কবর। দুনিয়া নিয়ে এত খেলা খেলি মাতামাতি, আর অপর পৃষ্ঠে লেখা ছিল আখেরাত কবর। কবরের কথা তো একবারও মনে করলাম না। আল্লাহ বলেন কবরের কথা মনে করবে, আমার পক্ষ থেকে এক মৌলানা সাহেব আইতেছে, এর নাম আজরাইল মৌলানা। ওই ট্যাটা নিয়ে যখন নাকি ভিতর রুহুটা নিয়ে আসবো, পইরা থাকবা, তখন আমার কথা মনে হইল। কিন্তু there is no rectification. ওই সময় কিন্তু রেকটিফাই করার সময় কিন্তু হবে না। অনেক মানুষ বলে আরে সুযোগ যদি পাইতাম দুনিয়া যাইতাম, দান দক্ষিণা করতাম, নামাজ কালাম পড়ে এর উস্তাদ দিয়ে আবার কবর আইতাম। আল্লাহ বলে যে না, তা হবে না, মরণ একবারই ঘটে। জোরে কোন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে নিচের কোটে যদি হেরে যান, উপরের কোটে আবার আপনি আপিল করার সুযোগ আছে। কিন্তু কবর এমন একটা কোর্ট, যেই কোর্টে যদি একবার হেরে যান, আপিল করার মতো দুনিয়াতে আর কোনো কোর্ট থাকবে না। একবারই যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। যে দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যেই দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, যে দেশে গেলে মা বোনেরা হাতের চুড়ি খুলে যায়, গলায় এত সুন্দর চেনটা তাকে রেখে দেওয়া হয়, সুন্দর সুন্দর কাপড় কাপড়গুলি আর শাড়িগুলি রেখে দেওয়া হয়। আর পুরুষ মানুষ এত সুটকোট, এত হাতে সুন্দর ঘড়ি আর আংটি লক্ষ টাকার সব কিছু রেখে দেওয়া হয়। খালি একটি মার্কিন লয়া সাইপা যাব চোখেরা রে ভাবছ নিমন্তারে। কোনো মা কোনো সন্তানের খবর রাখে না, স্ত্রী কোনো স্বামীর খবর রাখে না। ওই দেশের নাম হলো কবর, যেই গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। ওই দিনকে ভয় করো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিনকে ভয় করো যেদিন ভাই আপন ভাইয়ের নিকট থেকে দূরে চলে যাবে, স্বামী স্ত্রী তাকে চিনবে না, আর পিতা পুত্র সব বিচ্ছেদ হয়ে যাবে। প্রত্যেকটি মানুষ চিন্তার মধ্যে বুক পর্যন্ত ঘামের মধ্যে তলাইয়া যাবে। ওই দিন তো সামনে আসতেছে, কথা ঠিক কিনা? ওই দিন বিশ্বাস করি কবরের দিন, হাসরের দিন, পলসেরাতের দিন, জান্নাতে যাওয়ার দিন, জাহান্নামে যাওয়ার দিন, কিন্তু কাজ সব সাইরে নিতে হবে এইখান থেকেই। সামনে দশ পাখি একটা জায়গা আছে, ওখানে জোর জঙ্গল, জানেন যে একটা বাঘ থাকে, বাড়িতে হলো একটা বন্দুক আসলো, বন্দুক ছাড়া যদি এই গভীর রাত্রিতে বনের জায়গাটা যদি পাড়ি দেন, বাঘ তো আসতেও পারে। আর যদি বাঘ না আসে, আপনার সাথে খাতির থাকে, তাহলে তো বেরি ছাগল মেরা খাইছে, খিদা খুদা লাগে নাই, বাঘ শুয়ে ঘুম পাড়তেছে, হইতে পারে, কথা ঠিক না, হইতে পারে। কিন্তু বাঘ যদি আপনাকে ফলো করে, বাঘ যদি সামনে এসে খাড়ায়, তাহলে আপনি কইবেন নাকি যে বাঘ ভাই আমি তো বলে বন্দুক থুয়েছি, তুই একটু খারাপ, আমি বন্দুকটা নিয়ে আসি, এই সুযোগ কি বাঘে দিব? অথবা কইলেন যে বন্দুক আর নেই তো বন্দুকের লাইসেন্সটা আছে, এই যে দেখ লাইসেন্স, লাইসেন্সে কামাবো না। লাইসেন্স মানে কি? আমি অনেক বড় নেতা ছিলাম, আমি মৌলানা সাহেব ছিলাম, আমি পীর সাহেব ছিলাম, ডাক্তার ছিলাম, এত কিছু আমার আছে, বাঘ আমার চেনস তুই, এই দেখ লাইসেন্স, আমি মিনিস্টার খাদ্যমন্ত্রী ছিলাম, এই দেখ লাইসেন্স। লাইসেন্সে কাম হবো, যুক্তিতে কাম হবো, কি দরকার আছিল বন্দুক? বন্দুকে কাম হবো না গুলি যদি না থাকে, কথা ঠিক কিনা? গুলিতেও কাম হবো না নিশানা যদি ঠিক মতো গুলি লাগাইতে না পারে। ঠ্যাঙ্গের মধ্যে যদি বাঘের গুলি লাগে তাহলে বাঘ মরবো না, আপনারা এসে ঠিকই ধরবো। এম ঠিক লাগবে, সাহস লাগবে, বন্দুক লাগবে, গুলি লাগবে, টিকার টিপা লাগবে। এত কিছুর পরে বাঘটা মরবো। অনেক সতর্ক। আজ কবরে যে যাইতেছে না আপনার, আমি অন্ধকার কবরে, সাথে কি বন্দুক আছে? বন্দুক আছে, গুলি আছে, লাইসেন্সে কাম হবো না। যে আমি ডিজিএফআই এর প্রধান ছিলাম, এই লাইসেন্সে কাম হবো না। মিনিস্টার ছিলাম, এই লাইসেন্সে কাম হবো না। পীর সাহেব ছিলাম, এই লাইসেন্সে কাম হবো না। ওখানে বন্দুক লাইসেন্স একটাই, তাহলে আপনার আমল জোরে কর সুবহানাল্লাহ। যেই ব্যক্তি কোরআনকে ফলো করবে সেই ব্যক্তি নাজাত পাবে। তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন রেখে গেলাম, আমার আমি নবীজি আমার সুন্নাত জীবন ব্যবস্থা রেখে গেলাম, আঁকড়াইয়া দৈর পথভ্রষ্ট হইবে না। কোরআন ধরেন, হাদিস শরীফ ধরেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো। হ্যাঁ, কোরআন ধরতে হবে, হাদিস ধরতে হবে। এটাই যদি এই সমাজ ব্যবস্থা ঠিক মতো যদি ধরে তাহলে পরে পারি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অনেকের মনে প্রশ্ন, জিকির করলে কোরআন ধরলে কি হইব? জিকির করলে আল্লাহ খুশি হলে এই বাংলাদেশের মালিক আল্লাহ, আল্লাহ পাক রহমত বরকত করবেন। বেশি বেশি জিকির, নামাজ, গীবত শেখাত না করা।